আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 88 Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা বিভাগীয় বা ঢাকা জেলা অন্তর্ভুক্ত নবাবগঞ্জ থানাধীন খুব ছোট্ট একটা হাট, কোমরগঞ্জ হাট। এটা বিশেষ ব্রিটিশ পিরিয়ড থেকে হাটটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তো প্রতি বছর আমরা এই হাটে আমাদের গরু বিক্রি করতে আনি, যদিও আজকে আমরা আমাদের এই হাটে গরু বিক্রি করতে আনি নাই, আমরা আসছি হাটটা একটু দেখার জন্য কি পরিমাণে বারের সোমবারের হাট বসে, এটা আমরা আজকে আসছি দেখার জন্য। দেখবো, হাট সম্বন্ধে ধারণা নিব, তারপরে আমরা আপনাদেরকে জানাবো এবং এরপরে আমরা আমাদের গরু এই হাটে উঠাবো না কোন হাটে উঠাবো আমরা সেটাও দেখবো আমরা, এবং আমাদের চ্যানেলের মধ্যে আপনারা সব কিছু জানতে পারবেন। তো আসেন আপনাদেরকে নিয়ে আমরা যদি কিছু কোনো গরু বেচা বিক্রি হয় সেটা দাম তো জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। 70,000। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আমার দর্শকদের গরুটা দেখতেছেন, এই গরুটা চাওয়া দাম কাস্টমারদেরকে বলে দিতেছে 1,05,000। ওনার চাওয়া দাম কত আমরা এটা ভাই কত চাইলেন দাম?
110।
1,10,000 চাইছেন, ভাইদেরকে 1,05,000 বলে দিতেছেন। ভাইরা কিছু বলছেনি?
আজকে দেখি আজকে
কত বললো?
বলতো 70-80।
70-80 বলে। হ্যাঁ, তো সম্মানিত দর্শক আপনারা দেখতেছেন আসলে ধীরে ধীরে হাটে গরুর সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানালাম এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ধীরে ধীরে ঠিক এই হাটে কি পরিমাণ গরু আমদানি হয় সেটা আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে এইদিকেও বেশ কিছু গরু আছে। আমরা কত চাই কাকা দাম এটার?
দাম তো 1 লাখ টাকা।
1 লাখ টাকা চাওয়া দাম। কাস্টমার কত কইলো?
কাস্টমার যার বাজার মতন কেউ 70 কয়, কেউ
হ্যাঁ কাকা কত বলছে? 70 বলে, 75 বলে। এই যে সুন্দর কথা। সময় দর্শক এদিকেও বেশ কিছু লাল কালারের গরু উঠছে, দেশাল গরু। আমরা আপনাদেরকে প্রতিটা গরুর ছবি দেখাই দিতেছি। যখন যে গরু বিক্রি হবে আমরা আপনাদেরকে সেই গরুর রেট সম্বন্ধে জানাবো এবং কত বিক্রি হলো, কীভাবে বিক্রি হইতেছে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা কত চাইলো দাম এটার? হ্যাঁ, 1,15,000।
নিচ থেকে ধরেন ক্যামেরাটা তাহলে বড় ধাবে,
বড় দেখা গেল তো
দামের হিসাবে ওই ক্যামেরা ইয়া
তাই না? কেমন বড় দেখা গেল তো ঝামেলা।
সম্মানিত দর্শক, দাও দে মোবাইলটা দাও। আচ্ছা যাক, এই ভাই ইনশাল্লাহ আমাদের চ্যানেলের ফলোয়ার ভাই। তো দেখতে দেখতে ওনাদের সাথে পরিচয় হয়ে গেল, একটা ক্লিপ নিয়ে নিলাম ভাইদেরকে আমাদের খামারের পরিস্থিতির জন্য। ওনারা নবাবগঞ্জের ভাই বেরাদার, ওনাদের হাটে আমরা গরু উঠাই, সেই সুবাদে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো সম্মানিত দর্শক, আসলে এই ক্রেতা সমাগম যতটুকু আছে মোটামুটি আসলে সবাই আসতেছে, দেখতেছে, ঘুরতেছে। এখনও কিনা বেচা এখনও স্টার্ট হয় নাই। সবাই আসলে মানে হাটে যখন গরু উঠে, কোরবানির গরু সবাই দেখার জন্যই আসে। তারপরে আস্তে ধীরে কিনবে, দেখবে, শুনবে, কিনবে, গরু সয়েজ হবে। ভাইজান আপনাকে বড় গরুটার দাম কত চান?
হ্যাঁ, ওটা চাইলাম আপনার 280।
লাল 2,80,000। আনুমানিক কিরকম হতে পারে?
আমাদের টার্গেট তো 8.5 মণ 9 মণ।
8.5 9 মণ। আর পাশেরটা
ওটাও আপনার দেখা গেছে 8.5 মণ 9 মণ এক সেমই হইব। এটা একটু জাত না, ওটা একটু সিনাটা বড়।
তিনটা বড়। এই হাটে তো থাকবেন কন্টিনিউ ঈদ পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ আপনার সাথে আমারও দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও আগামী হয়তো 2-1 দিনের ভিতরে আমারও গরু, আমারও ফার্মের গরু আমরা এখানে উঠাবো, এই হাটে উঠাবো। আমরা গত বছর তো সম্মানিত দর্শক, আসলে এই হাট সেরা গরু এ পর্যন্ত আমরা যতটুকু ঘুরলাম দেখলাম, সবচেয়ে বড় কথা হলো হাট সেরা এখানে যে গরুগুলো দেখতেছেন এই হাটের মধ্যে সর্বোচ্চ সেরা গরু হচ্ছে আজকের আকর্ষণ এটা। এবং সেই সাথে ওর জোড়ার আরেকটা গরু আছে হাট সেরা, এখানে আরেকটা, আর এদিকে আছে আরও 4টা গরু। এগুলা মোটামুটি আজকে হাটের মধ্যে আমরা যতটুকু ঘুরলাম তার মধ্যে হাট সেরা গরু হচ্ছে এগুলা। আর আপনারা যারা গরু ক্রয় করতে চান এই কোমরগঞ্জ হাট বটগাছের নিচে, ভাই আপনার নামটা জানো কি?
আমার নাম আমিনুর।
আমিনুল ব্যাপারী ভাইয়ের জায়গা বললে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, এবং ওনার বাসাও হাটের পাশেই। আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আপনাদের দাওয়াত রইল, আমন্ত্রণ রইল।
বাড়িতে আছে, বাড়িতে গরু আছে আরো মোটামুটি 30টার মতন আছে।
মোট 30টা।
কেউ যদি দরকার হয় আমার বাড়ি বারবার চরকান্দি আইনাল শাহ ফার্নিচার দোকান। কারো যদি দরকার হয় দেখে শুনে খাওয়াইয়া নিতে পারবো, চান রাত পর্যন্ত রেখে দেওয়া পারবো।
সম্মান দর্শক শুনলেন আপনারা আমাদের সেই ব্যাপারী ভাইয়ের কথা। তো আপনাদের দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনারা আসবেন, এই হাটে গরু ক্রয় করবেন। এই হাটের বিশেষ একটা সুনাম আছে, এই হাটে যারা গরু ক্রয় করতে আসে কখনো হাসিল নিয়ে বাজে না, এবং এই বছর হাসিলের সংখ্যা আরও অনেক কমে গেছে। গত বছরের তুলনায় এই বছর হাসিলের সংখ্যা অনেক কম। সম্মান দর্শক, ঠিক এই খালি জায়গাটাতে গত বছর আমরা আমাদের গরু রাখলাম, আপনাদের একটু দেখে নিলাম। সম্মান দর্শক, এই হচ্ছে হাটসেরা গরুগুলা ভিডিও আপনাদেরকে আমরা ক্লিপ দেখালাম আস্তে আস্তে। পাবেন মোটামুটি সব দিকে গরু আছে, গরু যথেষ্ট পরিমাণ গরু উঠছে এই হাটে, আস্তে আস্তে ধীরে ধীরে গরু উঠতেছে। কে রে কোথায় গরু কত ব্যাপারী সাহেব? গরুর দাম কত করতেছেন? 4,60,000। দামাদামি হয়েছে নি পর্যন্ত? খুব সুটাম দেয়ের একটা গরু ভাই। এটা এটা ইয়ে বামাজাত না, এটা রে কয় পাকড়া সাইওয়াল।
উঠাইছে। উঠাইছেন না আমার সহ্য।
আমার দর্শক, এটাও আমাদের নিজস্ব এলাকার গরু। এটা আমার এক শালাই আনছে ওর গরু, দুইটা গরু। কারো দেখতাম পিছে। আপনারা দেখছেন একটা ক্রস জাতের বিশাল দেহের একটা ফ্রিজিয়ান গরু। সাগর, এটার দাম কত চাওয়া হইতেছে?
420।
420। তোমার দর্শক, খুব সুঠাম দেহের আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
নেন নেন উঠান।
আমরা আপনাদেরকে হাটের মধ্যে সবচেয়ে সেরা সেরা তিনটা এখানে ক্রস বিট গরু আছে, সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো Adnil dairy vlog-এর সাথে যারা নিয়মিত ছিলেন তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy ফার্মের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভাই, এগুলো ওজন আনুমানিক কয় মন হইব রে ভাই? আর পাশেরটা 12 মন। তোমার দর্শক, 12 মনের নিচে হবে না ইনশাল্লাহ, এটাই বলতেছে। তো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম ইনশাল্লাহ। Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে।